চাল থেকে চিড়া তৈরি হয় সবাই জানলেও অনেকেই জানেন না অ্যামিনো অ্যাসিডও থেকে তৈরি হয় oats. 100 গ্রাম ওটসে আছে এনার্জি প্রায় 400 কিলো ক্যালোরি, প্রোটিন 17 গ্রাম, ফ্যাট 7 গ্রাম, কার্বোহাইড্রেট 66 গ্রাম, ফাইবার 11 গ্রাম। 100 গ্রাম চিড়ায় আছে এনার্জি প্রায় 346 কিলো ক্যালোরি, প্রোটিন 7 গ্রাম, ফ্যাট 1 গ্রাম, কার্বোহাইড্রেট 77 গ্রাম, ফাইবার 1 গ্রাম। যারা ওজন কমাতে চান তাদের ওটসকে প্রাধান্য দিতে হবে বেশি, কারণ oats খাওয়ার পর দীর্ঘ সময় ক্ষুধা লাগে না। অন্যদিকে যারা ওজন বাড়াতে চান তারা চিড়াকে প্রাধান্য দিতে পারেন, কারণ চিড়া খাওয়ার কিছুক্ষণ পর পরেই খিদে বেড়ে যায়। তাই আপনার শরীরে কোনটি প্রয়োজন তা বুঝে সিদ্ধান্ত নিন ডায়েটে oats নাকি চিড়াকে প্রাধান্য দেবেন।